আনএক্সপেক্টেড, জাস্ট আনএক্সপেক্টেড সব জিনিসপত্র ঘটছে। কালকে যে কি হতে চলেছে আমরা কেউ জানি না। ইতিমধ্যে সারপ্রাইজ দিয়ে দিয়েছেন শুভশ্রীদি, ঠিক আছে, আমাদের সবার ফেভারিট লেডি সুপারস্টার যাকে নামকরণ করা হয়েছে এবং যার ফ্যান ফলোয়িং দুর্দান্ত লেভেলের, আমরা সেটা সবাই জানি। শুভশ্রীদির ক্রেজ এই মুহূর্তে দাঁড়িয়ে বিগেস্ট ক্রেজ রয়েছে শুভশ্রীদি। তিনি একটু আগে জাস্ট ফেসবুকে একটা ভিডিও ক্লিপস তিনি পোস্ট করেছেন শুভশ্রীদি, ঠিক আছে, সেখানে কি বলছে জাস্ট শোনো। দেব ফ্যানরা তোমরা জাস্ট মানে কি বলবো, জাস্ট পাগলা হয়ে যাবে কালকে, ঠিক আছে। আমি জানি ফেসবুক টেসবুক সমস্ত কিছু তছনছ হয়ে যাবে কালকের, কারণ মিলিয়ন মিলিয়ন তো ভিউজ হয়ে যাবে এই ভিডিওটা এবং লাইভটা সবাই দেখবে, মানে এত পরিমাণে লাইক কমেন্ট আসবে, আমি জানি না ফেসবুকটা থমকে না দাঁড়িয়ে যায় স্ট্যাচুর মতো করে, I don't know. কথা না বাড়িয়ে চলো দেখে নি শুভশ্রীদি কি বলছে জাস্ট, কালকে তারা আসবে নাকি ভাই, কি সব শুনছি।
হাই, আমি শুভশ্রী। আপনারা নিশ্চয়ই সবাই জানেন এবছর পুজোয় আমার আর দেবের আগামী ছবি DeSu সেভেন আসছে। দেব ইন্ডাস্ট্রিতে কুড়ি বছরের যখন কমপ্লিট হলো তখন একটা বিরাট বড় সেলিব্রেশন করলো, আমাকে ইনভাইট করেনি। I mean come on, সু ছাড়া দে কি পসিবল? মানে DeSu ছাড়া কি সেলিব্রেশন পসিবল?
ও
তাই কাল আমরা একসাথে প্রথমবার ফেসবুক লাইভে আসছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে এখনই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে ফেলুন।
ভাই সাহ
DeSu প্রথমবার ফেসবুক লাইভে আসছে, কোনো সারপ্রাইজ এলিমেন্ট থাকবে না তা কি হয়? এমন একটা অ্যানাউন্সমেন্ট নিয়ে আমরা আসছি যেটা ভারতবর্ষের কোনো ইন্ডাস্ট্রিতে কখনো হয়নি। Stay tuned.
ভাই সাব ভাই সাব কিছু বলার নেই।
হাই, আমি
ভারতবর্ষের ইতিহাস যখন উল্লেখ করা হয়েছে যে ভারতবর্ষের ইতিহাসে কোনোদিন এইরকম এত বড় অ্যানাউন্সমেন্ট বা এই ধরনের কিছু হয়নি, এটা ফার্স্ট টাইম কিন্তু হতে চলেছে যেটা কালকে অ্যানাউন্সমেন্ট আসবে। আমি জানি না সত্যি কথা কি হবে। শুভশ্রীদি এই রকম ভাবে আজকে হঠাৎ করে একটা সারপ্রাইজলি বোমা ফাটিয়ে দেবে ভাই, কেউ ভাবতে পারেনি, বিশ্বাস করো। মানে এত বড় বোমা ভাই, এত বড় বোমা ফাটালো শুভশ্রীদি, ভাই কিছু বলার নেই। শুভশ্রীদি বলছে যে আহ সু ছাড়া নাকি দে সম্ভব নয়, ঠিক আছে। দেবদার নাকি কুড়ি বছরের যে টোয়েন্টি ইয়ার্স অফ দেব সেলিব্রেশনের যে ইভেন্ট হয়েছিল সেখানে নাকি গ্র্যান্ড সেলিব্রেশনে শুভশ্রীদিকে নাকি ডাকেনি, সেই জন্য একটা মনের মধ্যে ক্ষোভ নাকি তার মধ্যে ছিল, তাই জন্য কালকে নাকি সবকিছু শেষ হয়ে যাবে, ঠিক আছে। সত্যিই তাই, কালকে কিন্তু সবকিছু ধ্বংস হয়ে যেতে পারে। দেব শুভশ্রী একসাথে প্রথমবারের জন্য ফেসবুক লাইভ, তোমরা ভাবতে পারছো দেব শুভশ্রী কি আজকের জুটি?
দীর্ঘ বারো তেরো বছর পরে যখন তারা ধূমকেতুটা আনলো এইভাবে, মানে কতদিন তো কোনো যোগাযোগই ছিল না দীর্ঘ বছর ধরে, সেই জুটিটাকে আমরা পরাণ যায় জ্বলিয়ারে বলো, খোকা বাবু, খোকা চারশো বিশ, চ্যালেঞ্জ, রোমিও, ঠিক আছে, কম সিনেমায় দেখেছি দেব শুভশ্রীর জুটিকে। আমরা ছোটবেলাটা, আমাদের ছোটবেলাটা বেসিক্যালি আমরা বড় হয়েছি দেব শুভশ্রীকে দেখে, সঙ্গীত বাংলা ধুম মিউজিকের দেব শুভশ্রীর গান টান থেকে বড় হয়েছি ভাই। আমাদের মধ্যে সেই নস্টালজিয়াটা বা সেই আবেগটা, হ্যাঁ, সেই রোম্যান্টিক কাপেল, রোম্যান্টিক জুটি, তখন তো আমরা ভাবতাম অ্যাকচুয়ালি দেব শুভশ্রী প্রেম করে, তারা প্রেমিক প্রেমিকা লাভার, তারা ছোটবেলায় ভাবতাম আর কি দুজনে ওদেরই বিয়ে হবে অ্যাকচুয়ালি। তারপরে বিভিন্ন রকম ইয়ের পরে মানে হয়নি, ঠিক আছে, শুভশ্রীদির অন্য রাজদার সাথে বিয়ে হয়েছে, সেটা আমরা সবাই জানি। তার প্রেক্ষাপটটা বা তার সিনারিওটা অন্যরকম হয়েছিল, তার ব্যাক এফেক্টটা অন্যরকম পড়েছিল, তার কারণ দীর্ঘদিন তারা মুখদর্শনও করেননি, এইরকম একটা জায়গায় চলে গেছিল সম্পর্কটা। কিন্তু ধূমকেতু প্রমাণ করে দিয়েছে যে জুটি, কোনো জুটি যখন মানে তৈরি হয়ে যায় না, একটা মানুষের মধ্যে যখন জায়গা করে নেয়, সেটা দশ বছর বিশ বছর হোক, সেই জুটিটা কিন্তু মানুষের মনে দাগ কেটে রাখে। সেই রকম জুটি হতে হবে, জুটির পাওয়ার থাকতে হবে। আর DeSu জুটি মানে পাওয়ারফুল জুটি, পাওয়ারফুল একটা জুটি বলতে পারি আমরা। এবং সেই জুটিটাকে মানুষ কখনো আজও ভুলতে পারেনি এবং পারবেও না ভবিষ্যতে। তার কারণ একটা ছবি ধূমকেতু এসেছিল, সেই ছবিটা অনেক বছর আগে কিন্তু তৈরি করা একটা ছবি, এত বছর পরে রিলিজ হলো এবং সেটা বক্স অফিসে জাস্ট ইন্ডাস্ট্রি হিট করে ছাড়লো, সমস্ত রেকর্ড ভেঙে দিল ধূমকেতু। ধূমকেতু কি আহামরি বিশাল হেভি ছবি ছিল না, দেব শুভশ্রীর এই নাম, এই যে ব্র্যান্ড, সেটাই যথেষ্ট একটা ছবিকে হিট করানোর জন্য। সুতরাং তারা ওইটা বুঝে গেছে যে ফ্যান্সদের কতটা তৃষ্ণার্ত থাকে দেব শুভশ্রীর ফ্যান্সরা, ঠিক আছে, তাদেরকে আর হতাশ করতে চায় না দেব শুভশ্রী। যে ভক্তরা হতাশ হয়েছিল ধূমকেতু দেখার পরে, অনেক নেগেটিভ রিভিউ তো এসেছিল, তাদের জন্য কিন্তু বিশাল বড় সুখবর। তার কারণ দেব শুভশ্রী এবার আর হতাশ করবে না। আগামীকাল তারা লাইভে আসছে, ফেসবুক লাইভে। দেবদা শুভশ্রী যখন সিনেমা শুরু করেছিল তখন ফেসবুক টেসবুক I think জন্ম হয়নি, বা হলেও অতটা কেউ ইউজও করতাম না, আমরা জানি না ব্যাপারটা। তখন তো ছোটো ছোটো কিপ্যাডের মনে হয় সেট টেট ছিল আর কি। যাই হোক, আমি জানিও না যে ফোনটাও ভালো মতো উঠেছিল কিনা সেই টাইমে, সদ্য সদ্য মনে হয় কিপ্যাডের ফোন টোনগুলো, অ্যান্টেনাওয়ালা ফোন টোনগুলো উঠেছিল। যাই হোক, এতগুলো বছর কেটে গেছে, ঠিক আছে, কুড়ি বছর উপরে কেটে গেছে। এবারে দুর্ধর্ষ কিছু একটা মানে বড় cinema, big mass commercial action সিনেমার কিন্তু অ্যানাউন্সমেন্ট কালকে আসতে পারে, এবং সিনেমার নামও কিন্তু কালকে চলে আসতে পারে, পোস্টার চলে আসতে পারে। কিংবা তোমাদের বলে রাখি, এই যে বিগ সারপ্রাইজের কথা বলা হচ্ছে, এটা কিন্তু প্রসেনজিৎ চ্যাটার্জি হলেও হতে পারে। আমার মন বলছে এটা, আমি জানি না কতটা ঠিক কতটা ভুল, যেগুলো যে ইনসাইডেড নিউজ পাচ্ছি, আমি জানি না বুম্বাদা অ্যাকসেপ্ট করেছে কিনা। এখন বুম্বাদার কাছে স্ক্রিপ্ট চলে গেছে, দেবদার অফার চলে গেছে, আমি সত্যি বলছি, আমি এখনো ভাবতে পারছি না জিনিসটা কি হতে চলেছে কালকে, ঠিক আছে? ওই লাইভে সবাই অ্যাটেন্ডেন্স দেবে, আমি জানি লাইভটা সবাই দেখবে, প্রত্যেকে ইন্ডিয়া বাংলাদেশ সব জায়গায় দেবদার যারা ফ্যান রয়েছে, দেব শুভশ্রীর ফ্যান। এবং যদি সারপ্রাইজটা প্রসেনজিৎ চ্যাটার্জি হয় তাহলে ভাই পুজোতে আর অন্য কোনো সিনেমা রিলিজ না করাই ভালো, এইটুকানি বলতে পারি আমি। যদি প্রসেনজিৎ চ্যাটার্জিটা সারপ্রাইজটা হয় আর কি। আমি জানি না কালকে কি হতে পারে বন্ধুরা। আর যাই হোক, তোমাদের কি মনে হচ্ছে আর অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও ভাই। বাহুবলী টাহুবলী বা আমাদের পুষ্পা টুষ্পা টাইপের কিছু হবে নাকি, আমি সিরিয়াসলি, বা কেজিএফ টেজিএফ টাইপের কিছু হবে নাকি, এই I don't know, ঠিক আছে? কালকে কি অপেক্ষা করছে আমাদের জন্য আমরা কেউ জানি না। তবে এইটুকানি জানি, এই জুটিটা রেকর্ড ভাঙার জন্য কিন্তু আসে, এদের জন্ম হয়েছে রেকর্ড তৈরি করার জন্য, এবং এরা যখনই আসবে DeSu জুটি, তারা প্রিভিয়াস রেকর্ডগুলো ভেঙে তছনছ করে দিয়ে আবার নিজেরা নতুন রেকর্ড কিন্তু তৈরি করে। সেই ক্ষমতা এদের রয়েছে, সেই ক্যাপাবিলিটি এদের রয়েছে। সুতরাং আর ভিডিওটা বড় করছি না বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডার মধ্যেও গরম হয়ে গেছি শুভশ্রীদির এই ভিডিওটা দেখে। ভাই নিজেই জানিয়ে দিয়েছে শুভশ্রীদি কালকে তারা লাইভ আসছে, এবং কখন আসবে লাইভে সেটা কিন্তু আমরা সত্যি কেউ জানি না, তারা বলেও নি। হঠাৎ করে দেখা যাবে সারপ্রাইজলি আর নোটিফিকেশান ঢুকে গেছে, কার পেজ থেকে হবে সেটাও আমরা জানি না। শুভশ্রীদির ফেসবুক পেজ থেকে লাইভ হবে নাকি দেবদার পেজ থেকে লাইভ হবে আমরা কিচ্ছু বুঝতে পারছি না, সেটাও সারপ্রাইজ আমরা মানে হয়ে যাবো আর কি আগে আগামীকাল। I think সন্ধ্যের দিকে, ইভিনিং এর দিকে লাইভ হবে, আমার যতদূর যা ধারণা আর কি। তো সত্যি বলছি জানি না কি হবে, রাতের ঘুম আবার চলে গেল আজকে, ঘুম উড়ে গেল আজকে রাতে, কেউ ঘুমাতে পারবে না ভাই আজকে, ঠিক আছে? কালকে কি হবে সত্যি বলছি আমরা জানি না। তো যাই হোক, looking forward to this live session of DeSu first time. তো ভীষণ এক্সাইটেড রয়েছে। তোমাদের কি বক্তব্য? অবশ্যই তোমরা কতটা এক্সাইটেড রয়েছো প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দাও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.